এই যে এত সুন্দর করে সেজেছি, বলো তো আমাকে কেমন লাগছে? হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার আমার জীবনের সুন্দর দিনের গল্প নিয়ে। কি সেই সুন্দর গল্প সে তো বলবোই, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি আমার জীবনের সমস্ত সুন্দর সুন্দর দিনের ভিডিও বানাতে ভালোবাসি আর আপনাদের কাছে শেয়ার করতে ভালোবাসি। জানেন তো, আমাদের জীবনে দু রকমের আত্মীয় থাকে, এক রক্তের সম্পর্কিত আত্মীয় আর এক আত্মার সম্পর্কিত আত্মীয়। অনেক সময় দেখবেন রক্তের সম্পর্কিত আত্মীয় থেকেও আত্মার সম্পর্কিত আত্মীয়রা জীবনে অনেক বেশি আনন্দের অনুভূতি নিয়ে আসে। এরকমই এক সম্পর্কিত ভাইয়ের ছেলের বিয়েতে গিয়েছিলাম। আমি দুর্গাপুরে থাকি আর ওদের বাড়ি হলো মেজিয়াতে। দুর্গাপুর থেকে মেজিয়া যেতে ঘন্টাখানেক সময় লেগেছিল সেদিন। তিন দিনের জন্য গিয়েছিলাম ওদের বাড়ি। এই গরমে মা যেতে চাইলো না, সেই জন্য আমি, মেয়ে আর ডাক্তারবাবুই গিয়েছিলাম।
তাকা একটু তাকা।
ও মা, পুচকুগুলো কি সুন্দর সেজেগুজে বসে আছে দেখো, বিয়ে বাড়ি gayeholud বলে কথা। ওদের সব রীতিনীতি শুরু হয়ে গিয়েছে। আমি তো ভোরবেলা থেকে উঠে ওদের বাড়িতে চলে গিয়েছিলাম। ওরা হলো বাঁকুড়ার ভট্টাচার্য বামুন বাড়ি। তো ওদের কিছু বেশ কিছু রীতিনীতি আছে, সেই রীতিনীতিগুলো আপনাদেরকে একটু দেখাই। ছেলের গায়ে হলুদের আগে যত এও স্ত্রী আছে, আত্মীয় স্বজন, পাড়ার যত বামুন বউ সবাই চলে এসেছে। আর সবার হাতে হাতে করে একটা করে ঝুড়ি ধরিয়ে দেওয়া হয়েছে। সেই ঝুড়িতে রয়েছে মিষ্টি, সুপুরি, পান, আলতা, সিঁদুর, হলুদের প্যাকেট, এইসব। ছেলের গায়ে হলুদের আগে সব এও স্ত্রীদের মাথায় সিঁদুর, কপালে গালে সিঁদুর লাগিয়ে দিয়ে আর তারপর পায়ে আলতা পরিয়ে দিতে হবে। এটাই নাকি ওদের রীতি। সেই জন্য সেই কোন ভোরবেলা থেকে শুরু হয়েছে, চললো প্রায় বারোটা একটা অবধি। সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছিল আর খুব মজা করছিল, খুব আনন্দ করছিল। আমারও বেশ ভালো লাগছিল। তো দেখলাম যে সবাই আলতা পরছে, তো আমিও, আমাকেও সবাই বলল আলতা পরে নেওয়ার জন্য, সেই জন্য আমিও কিন্তু আলতা পরলাম। এমনিতে খুব একটা আলতা পরা হয় না, এইরকম অনুষ্ঠান বাড়ি থাকলে কিংবা পুজো আচ্চার সময়, সেই সময় কিন্তু আলতাটা পরি, বেশ ভালো লাগে। যতই গরম হোক, বিয়ে বাড়ি বলে কথা, সেই জন্য আনন্দ তো করতেই হবে। খুব ভোরবেলা থেকে বেরিয়েছিলাম তো বেশ খিদে পাচ্ছিল, সেই জন্য ওখানকার রীতিনীতি হয়ে যেতেই খাবার খেয়ে নিলাম। আজকের ভিডিওর গল্প এ পর্যন্তই। কালকের ভিডিওতে শুভর গায়ে হলুদের অনুষ্ঠানের গল্প নিয়ে চলে আসবো, সঙ্গে থাকবেন সবাই। আর এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।